যে উদ্ভিদটিকে আপনি এখন দেখছেন সেটি এখন পর্যন্ত মানুষের জানা পৃথিবীতে প্রাপ্ত লুনামারিন নামক অ্যালকালয়েডের একমাত্র উৎস, যা ক্যান্সারের চিকিৎসায় খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যালকালয়েডকে আসলে বলা হয় পুনর্নভাইন, আর উদ্ভিদটির নাম পুনর্নবা। স্বভাবতই নামটি এর মূল্যবান অ্যালকালয়েড থেকেই আসবার কথা। এই উদ্ভিদের নামটি রাখা হয়েছে প্রাচীনকালে, যখন এর এই মূল্যবান উপাদানটি সম্পর্কে মানুষ জানত না। যেহেতু মূল্যবান এই অ্যালকালয়েডটির এখন পর্যন্ত আমাদের জানা একমাত্র উৎস এই পুনর্নবা উদ্ভিদ, সেই জন্যই উদ্ভিদটির নামানুসারেই রাখা হয়েছে লুনামারিন অ্যালকালয়েডের নাম পুনর্নভাইন। উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম boerhavia diffusa। আঞ্চলিকভাবে অনেকেই একে পূর্ণলভা নামেও ডাকেন। পুনর্নবা একটি সংস্কৃত শব্দ, যার অর্থ নবায়ন বা পুনরুজ্জীবিত। উদ্ভিদটিকে সমূলে নির্মূল করলেও এর সামান্য কিছু অংশ অবশিষ্ট থাকলেও বর্ষায় আবার সজীব হয়ে উঠতে পারে। একইভাবে এটি অনেক কঠিন পরিস্থিতিতে প্রায় নির্জীব প্রাণীকে করতে পারে সজীব। এমন ধরনের বিষয়গুলি এর এই ধরনের নামের সবচেয়ে বড় কারণ। এই উদ্ভিদটিকে চিনবার খুবই সহজ কিছু উপায় রয়েছে। এই উদ্ভিদগুলো সাধারণত বালুময় এবং হালকা ভেজা মাটিতে ভালো হয়। সাধারণত রাস্তার উঁচু পাড়ে, রেললাইন বা উঁচু বসতভিটার বালুময় মাটিতে উদ্ভিদটি ভালো জন্মায়। এগুলো এভাবে গুচ্ছাকারে ডালপালা ছড়িয়ে মাটির সমান্তরাল বৃদ্ধি পায়। যদিও আরও অনেক উদ্ভিদ রয়েছে এমন দেখতে, তবে এটি ওদের থেকে বেশ আলাদা। যেমন এর পাতাগুলো ডিম্বাকৃতি, অনেকটা লাভ চিহ্নের মতো, এবং উপরের অংশ উজ্জ্বল সবুজ এবং নিচের দিকটা বেশ হালকা। এই উদ্ভিদটি হল রক্ত পুনর্নবা, যার রয়েছে আজকের আলোচনার সকল গুণাগুণ। তাছাড়া রয়েছে শ্বেতা এবং নীলা পুনর্নবা। যাই হোক, এই রক্ত পুনর্নভার পাতাগুলোর প্রান্ত হালকা গোলাপি, কাণ্ড বেগুনি রঙের। পাতাগুলো গুচ্ছাকারে পাশাপাশি নয়, বরং উপর দিকে বিস্তৃত থাকে। খুবই ছোট এবং গোলাপি রঙের হয় এর ফুলগুলো। মোটামুটি এই বিষয়গুলি গাছটিকে চিনবার জন্য যথেষ্ট।
যাই হোক, এই উদ্ভিদের গুরুত্বপূর্ণ উপাদান পুনর্নাভাইন নিয়ে কিছু কথা বলা যাক। এই পুনর্নাভাইন এমন একটি অ্যালকালয়েড যা এন্ডোথেলিয়াল কোষ, অর্থাৎ পাতলা এবং বিশেষ এক ধরনের কোষ যা রক্তনালী এবং লিমফ্যাটিক নালীর আভ্যন্তরীণ আস্তরণ গঠন করে। এই উপাদানটি সেটির এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তর, আক্রমণ এবং কৌশিক কাঠামো গঠনে উল্লেখযোগ্যভাবে বাধা দেয়। সাধারণভাবে বললে এটি অ্যাপোপ্টোটিক পথকে সক্রিয় করার মাধ্যমে যেমন ক্যান্সার কোষের বিস্তারকে বাধা দেয়, তেমনি সাইটোকাইন বৃদ্ধির মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রদাহ কমায়। তাছাড়া এটি ব্রেস্ট ক্যান্সার, লিভার এবং ফুসফুসের মতো অঙ্গগুলোতে সংক্রমণের হারও কমাতে পারে। যাই হোক, বিষয়টি আসলে কিন্তু জটিল, তবে এটি যে বিভিন্ন ক্যান্সার কোষের বিস্তারের বিরুদ্ধে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কার্যকর তা বর্তমানে বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। তাছাড়া এটি লিভারের স্বাস্থ্য উন্নত করতে এবং এর প্রদাহ কমাতে ও শরীরকে রিফর্ম করতে প্রাচীনকাল হতে আয়ুর্বেদে ব্যবহার করা হয়। এবার যদি সম্পূর্ণ পুনর্নভার গুণ সম্পর্কে বলি, তাহলে বলতে হবে এটির রয়েছে শরীরকে পুনর্গঠনে এবং শরীরের ভারসাম্য রক্ষার অসামান্য গুণাগুণ। তাছাড়াও এটি বিভিন্ন অঙ্গের স্বাস্থ্য রক্ষায় ভূমিকা রাখে, অর্থাৎ এটি হেপাটোপ্রোটেকটিভ, রেনোপ্রোটেকটিভ এবং কার্ডিওপ্রোটেকটিভ। তাছাড়া এটি ডায়াবেটিস বিরোধী এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সম্পন্ন। আর এটি যে ক্যান্সারের বিরুদ্ধে কাজ করতে পারে তা তো আমরা জানি। এতে যে সকল উপাদান রয়েছে তা হল পুনর্নাভাইন, বোরোভিনন্স, ursolic acid, beta sitosterol, flavonoids এবং ফেনোলিক অ্যাসিড, লিগন্যান্স এবং glycosides, iron, calcium, potassium, nitrate, vitamin C এবং ই। শাক হিসেবে এটিকে যদি সঠিকভাবে রান্না করতে পারেন তবে আপনি এর যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনেকটাই কমাতে পারেন, কারণ প্রতিটি ভেষজের অনিয়ন্ত্রিত ব্যবহার অনেক সময় শারীরিক নানা সমস্যার কারণ হতে পারে। তবে এটি রান্না করে খেলে এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া অনেকাংশে কমানো সম্ভব। ভেষজ গুণের স্বাভাবিক ব্যবহার নিশ্চিত করতে এটিকে না ভেজে বরং ঝোল রান্না করে এটি খেতে পারেন। শাক না খেলেও এই ঝোল আপনাকে নানা ভেষজ উপকারিতা দিতে সক্ষম। তবে শাক খেতে কিন্তু বেশ মজার। দেশি মাছ দিয়ে এভাবে পাতলা ঝোল রান্না করে খেলে উপকার যেমন পাবেন অনেকটাই বেশি, তেমনি খেতেও হয় অসাধারণ। স্বাভাবিক অবস্থায় অর্থাৎ সুস্থ অবস্থায় এভাবে খেলে শাকের গুণাগুণ সহ অন্যান্য উপাদানের গুণাগুণ যেমন পাবেন, তেমনি নানা প্রকার অসুখের বিরুদ্ধে শরীরকে করতে পারবেন প্রতিরোধ সক্ষম।
তবে নানা প্রয়োজনে এটিকে সরাসরি ব্যবহার করা যায়। ভেষজ ঔষধ হিসাবে এটি আপনি সাধারণত ভরা এবং খালি পেটে খেতে পারেন। তবে শোষণ এবং গ্যাসের সমস্যা এড়াতে এটি আপনি ভরা পেটে খাবেন। আর লিভার ও কিডনিকে ডিটক্স করতে সকালে খালি পেটে খাবেন। নানা উপায়ে এটি আপনি খেতে পারেন। পাউডার অবস্থায় আপনি এক থেকে দুই চা চামচ হালকা গরম জল এবং মধু বা ঘি মিশিয়ে দিনে দুইবার খাবার খাওয়ার পর খেতে পারেন। সম্পূর্ণ উদ্ভিদটিকে জুস করে পাঁচ থেকে দশ এম এল দিনে দুইবার খেতে পারেন। তাছাড়া এভাবে দশ থেকে পনেরো এম এল জলের সাথে খাবারের পর একবার খেতে পারেন। তবে উপরের নিয়মে যদি খান তবে পাউডার অবস্থায় দিনে সর্বোচ্চ দশ গ্রাম পাউডার এবং জুস অবস্থায় দিনে সর্বোচ্চ বিশ এম এল পর্যন্ত খেতে পারেন। এটি আপনি প্রয়োজনে সাত থেকে চোদ্দ দিন অথবা চার থেকে ছয় সপ্তাহ বা তিন মাস পর্যন্ত খেতে পারেন। তবে শারীরিক কোনো সমস্যা তৈরি হলে খাওয়া বন্ধ করে দিবেন অথবা একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন। চাইলে কিছুদিন বন্ধ করে আবার খেতে পারেন। গর্ভাবস্থায় বা কিডনি অথবা হার্টের সমস্যায় এবং অন্যান্য শারীরিক জটিল সমস্যায় এভাবে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই গ্রহণ করতে হবে। আমাদের দেশের মাঠে ঘাটে পরিত্যক্ত জায়গায় পাওয়া এমন একটি কার্যকর ভেষজকে না চিনবার কারণে হয়তো আমরা সঠিকভাবে এগুলোকে ব্যবহার করতে পারি না। তবে বর্তমানের নানা প্রকার রাসায়নিক মিশ্রিত খাবারের পাশাপাশি এগুলোকেও যদি ব্যবহার করা হয় তবে আমরা নানা অনাকাঙ্ক্ষিত সমস্যা হতে যেমন মুক্তি পাব, তেমনি বাঁচতে পারব সুস্থভাবে। আর জায়গা থাকলে একটি উদ্ভিদ নিজের বাগানেও রোপণ করতে পারেন নিজেদের প্রয়োজনেই।